জেগে ওঠো বাঙালি, জেগে ওঠো বাঙালি, একসাথে জাগো, জাগবার সময় এসেছে আজি। একাত্তরের রণাঙ্গনের মতো অস্ত্র হাতে সৈনিক সাজি। দেশটাকে যারা দুর্নীতিতে তুলছে ভরি, ঘুষের টাকায় কিনছে বাড়ি গাড়ি, রমণীর জন্য গয়না শাড়ি, ব্যাংকে জমাচ্ছে টাকার পাড়ি। দুঃখী মানুষের মুখের অন্ন কাড়ি, ওদের দিতে হবে দেশ থেকে এখনই তাড়ি। জেগে ওঠো বাঙালি, একসাথে জাগো, জাগবার সময় এসেছে আজি। একাত্তরের রণাঙ্গনের মতো অস্ত্র হাতে সৈনিক সাজি। মানব দরদি সেজে তারা মুখে শোনায় আশার বাণী, ভালো মুখোশের আড়ালে থেকে করে শয়তানি। ঘুষ দুর্নীতি সন্ত্রাসী ও রাহাজানি, ওদের তাড়াতে হবে দেশ থেকে এখনই। জেগে ওঠো বাঙালি, একসাথে জাগো, জাগবার সময় এসেছে আজি। একাত্তরের রণাঙ্গনের মতো অস্ত্র হাতে সৈনিক সাজি। ঘুষ দুর্নীতি অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলে একসাথে জাগি, গানের পাখি হয়ে প্রথম ঊষায় ডাকি, জেগে ওঠো বাঙালি। জেগে ওঠো বাঙালি, একসাথে জাগো, জাগবার সময় এসেছে আজি। একাত্তরের রণাঙ্গনের মতো অস্ত্র হাতে সৈনিক সাজি।